নৌকায় করে হাতিরঝিলের মধ্য দিয়ে ঘুরছি আমি। যাচ্ছি গুলশান থেকে রামপুরাতে, একদম নির্ঝঞ্ঝাটে। কেমন লাগে হাতিরঝিলে ঘুরতে? রাতের বেলা বা দিনের বেলা বা বিকেল বেলা, প্রত্যেকটা জিনিস আমি এই ব্লগে দেখাবো। সাথে দেখাবো ঘাটগুলো কেমন হয়, কোথায় টিকিট স্টেশন আছে, লোকজনের ভিড় কেমন হয়। এখানে বড় ছোট কয়েক রকমের boat হয়, সেগুলোও আমি এখানে দেখাবো। এই শত ব্যস্ততার শহরে চলুন ঘুরে আসি হাতিরঝিল থেকে ভার্চুয়ালি। police plaza থেকে বোটে করে উঠতেছি। হ্যাঁ, টিকিট আমি একটু আগে কেটেছি, 20 টাকা করে। তো boat ছেড়ে দেবে, এখানে লাইনে দাঁড়িয়ে আছি। এখানে মোটামুটি ভালো একটা সময় লাইনে দাঁড়িয়ে থাকা লাগে, 15 থেকে 20 মিনিটের বেশি কখনোই না। তবে কোনো ফিক্সড টাইম টেবিল এখানে নেই। police plaza র বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমার বোটটা ছেড়ে দিল। এখন আমি রামপুরার দিকে যাব। police plaza থেকে রামপুরা যেতে সর্বোচ্চ 10 মিনিট লাগে। আশেপাশের ভিউগুলোও ভালো। এই রাস্তার মধ্যে একটা ছোট দ্বীপ বা আইল্যান্ডের মতো বলতে পারেন পরে, এবং সেটার পাশ দিয়ে যেতে আপনার ভালো লাগবে অবশ্যই। সেখানে একদম গাছ দিয়ে ঘেরা, আপনি বাম দিকে দেখতে পাচ্ছেন এই জায়গাটা। এরকম বড় একটা boat যখন পাশ দিয়ে যাবে প্রচুর ঢেউ সৃষ্টি হয় এবং সেটাও মনের মধ্যে এক ধরনের উন্মাদনা তৈরি করে। আমি এই ভ্লগ তৈরি করার জন্য বোটের একদম সামনের দিকে বসেছিলাম, সিটে বসিনি। আপনারা এখানে বসলে অনেক বাতাস পাবেন। একটা জায়গা জুম করে দেখাচ্ছি বোটের থেকেই, এই জায়গাটাতে বসার ব্যবস্থা আছে। আপনি যদি চান রামপুরা ঘাটে নেমে কিছু সময় কাটাবেন তো সেখানে চলে যেতে পারেন। রামপুরা ঘাট থেকে এই বসার জায়গাটা মাত্র 1 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। যারা নতুন দেখছেন আমার ভিডিও, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমার এই জার্নির সময় সন্ধ্যা 6টা করে গরমের দিনে। তো বলতে বলতে সেই আইল্যান্ড বা দ্বীপের পাশে চলে এলাম। আপনাদের দেখাচ্ছি জায়গাটা। অনেক সময় আমার কাছে এটা সুন্দরবনের গাছগুলোর মতোই লাগে, অনেক ছোট তবে ভালো লাগে।
সামনে বাম দিকে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির নতুন ক্যাম্পাস। আমি বোর্ড থেকে একটু জুম করে দেখালাম। হাতিরঝিলের নৌকায় করে ঘুরলে আশেপাশের বড় স্থাপনাগুলো খুব সহজেই চোখে পড়ে। এই যে ত্রিভুজ আকৃতির ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রামপুরা সাইডের হাতিরঝিলের ব্রিজ। আমি এখন ঘাটের একদম কাছে। যখনই একটা boat ঘাটের কাছে ভিড়তে থাকে, দুজন লোক অপেক্ষা করে, তারা বোটটাকে টেনে ঘাটের সাথে বেঁধে ফেলে। একটা boat আসার আগেই সেই ঘাটের থেকে যারা বোটে উঠবেন তারা অলরেডি প্রিপেয়ার হয়ে থাকে এবং একটা লাইনে দাঁড়িয়ে থাকে। বোটের ইঞ্জিনটা এখন অফ করে দেওয়া হয়েছে। তো ঘাটের যে দুজন কর্মচারী ছিল তারা টেনেই এটাকে বেঁধে ফেলবে এখন। তো জার্নি এখানে শেষ হয়ে গেল। এখন আমি রামপুরা ঘাটে নেমে গেলাম। রামপুরা জেটিটা আপনাদের একটু দেখাচ্ছি। এখানে ডান সাইড দিকে যে সবুজ ঘরটা, সেখান থেকে টিকিট বিক্রি হয়। আমি এবার রামপুরা ঘাট থেকে গুলশান একের দিকে যাব। সূর্য অনেকটাই পড়ে গিয়েছে। সূর্য ডোবার কারণে আশেপাশে একটা গোলাপি আভা সৃষ্টি হয়েছে এবং সেই দৃশ্য দেখতে মনোমুগ্ধকর লাগছে। হাতিরঝিলে দিনের বেলা, রাতের বেলা বা বিকেল বেলা এক এক সময় দৃশ্য এক এক রকম লাগে। তো আপনারা একবার নয়, আমি বলবো অ্যাটলিস্ট তিনবার হাতিরঝিলে তিনটার সময় নৌকা নিয়ে ঘুরবেন। পয়সা খুবই অল্প লাগে। রামপুরা থেকে গুলশান যেতে ভাড়া ছিল 25 টাকার মতো।
সেই দ্বীপ বা আইল্যান্ডের পাশ দিয়ে আবার যাচ্ছি। দেখুন মুহূর্তেই কীরকম দৃশ্য পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আর আগের মতো নেই, খুব গাঢ় এবং অন্ধকার লাগছে। হাতিরঝিলের মাঝে police plaza র বিল্ডিংটাই সবচেয়ে বেশি চোখে পড়ে। দূর থেকে সবুজ আলো দেখতে পাচ্ছেন, এই আলোটা হচ্ছে ব্রিজ থেকে আসছে। হাতিরঝিল থেকে বাড্ডাকে সংযোগকারী একটি সেতু আছে, সেই সেতুতে এই আলো মাঝে মাঝে জ্বেলে রাখা হয়। বলতে বলতে একদম অন্ধকার হয়ে গিয়েছে, সেই বিকেল আর নেই, এখন অনেকটাই সন্ধ্যা ঘনিয়ে রাত। আমরা এখন এই ব্রিজের নিচ দিয়ে যাব। দূর থেকে গুলশান ১ জেটির আলোটা দেখা যাচ্ছে। রামপুরা থেকে গুলশান ১ আসতে 15 থেকে 20 মিনিট লাগে, তো মোটামুটি বড় একটা জার্নি। সন্ধ্যাবেলা রওনা দিয়েছিলাম, এখন বলতে গেলে একদম রাত হয়ে গিয়েছে। তো গুলশান ১ জেটি আমরা চলে আসলাম। এখন আমি গুলশান ১ জেটিতে আছি। রাতের বেলার জেটির দৃশ্য আপনাদের কিছুটা দেখাচ্ছি। এখানে বোটগুলো যখন রাতে আসে অনেক বড় আলো জ্বেলে আসে, যেন অন্য বোটগুলো খুব সহজেই বুঝতে পারে। রাত 8টা থেকে 9টার একটা ভিউ দেখাতে দেখাতে আমি জার্নিটা শেষ করছি। আপনাদের কিছু boat দেখাবো, যে বোটে করে আপনি হাতিরঝিলে ঘুরতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা boat হাতিরঝিলে, এখানে প্রায় 150 জন বসতে পারে। এই বোটটাতে ঘুরে সবচেয়ে মজা, এখানে প্রায় 30 থেকে 40 জন বসতে পারে। সাইডে আরেকটা ছোট boat আছে, এটাতে একটু ডিফারেন্ট লাগে। ঢেউ আসলে এই বোটটা একটু বেশিই দোলে, তো আমার কাছে একটু রিস্কি লাগে। এখানেও প্রায় 20 থেকে 25 জন খুব সহজেই বসতে পারে।
আরেকটা বড় boat আসছে। এই boat টাতে প্রায় 100 থেকে 150 জন খুব সহজে যেতে পারে। অফিস আওয়ার শেষ হলে এই boat টাতে প্রচুর ভিড় হয় এবং অনেক সময় এটা রামপুরা থেকে খালিও আসে। আমি এর ভিতরে সিটগুলো একটু দেখাচ্ছি আপনাদের। খুব সিম্পল সিট। গুলশান এক জেটির দিনের বেলার দৃশ্য দেখাতে দেখাতে আমি হাতিরঝিল নৌকা ভ্রমণের প্রথম পর্ব শেষ করব।